Narsingdi জেলার শিবপুর উপজেলা শতভাগ ভূমিহীন ও গৃহহীন মুক্ত হতে যাচ্ছে বাইশে মার্চ। এদিন আশ্রয়ণ প্রকল্প দুইয়ের চতুর্থ পর্যায়ের পঁচাত্তরটি গৃহ উদ্বোধনের মাধ্যমে শিবপুর উপজেলায় ভূমিহীন ও গৃহহীনদের মাঝে জমির মালিকানা সহ একশো সাতানব্বইটি এবং উপজেলা পরিষদের অর্থায়নে তিনটি ঘর সহ সর্বমোট দুইশোটি গৃহ হস্তান্তর করা হবে। নরসিংদী থেকে রফিকুল ইসলামের পাঠানো তথ্য ও ছবিতে আরো জানাচ্ছেন শওকত সাগর।
আসছে বাইশে মার্চ আশ্রয়ণ প্রকল্প দুই এর চতুর্থ পর্যায়ে পঁচাত্তরটি গৃহ উদ্বোধনের মাধ্যমে নরসিংদী শিবপুর উপজেলায় ভূমিহীন ও গৃহহীনদের মাঝে জমির মালিকানা সহ একশো সাতানব্বইটি এবং উপজেলা পরিষদের অর্থায়নে তিনটি ঘর সহ সর্বমোট দুইশোটি গৃহ হস্তান্তর করা হবে। একই সাথে শিবপুর উপজেলায় কয়েক ধাপে ক শ্রেণীর ভূমিহীন ও গৃহহীনদের তালিকায় সকলকে শতভাগ পুনর্বাসন সম্পন্ন হওয়ায় শিবপুর উপজেলাকে শতভাগ ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করা হবে। এদিকে ঘর পাবেন বলে খুশিতে আত্মহারা সুবিধাভোগীরা। তারা ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে।
মানুষের বাড়ি থাকতাম, কাজ করতাম, মানুষের উস্টালাতে খাইতাম।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মাথা গোঁজার ঠাঁই দিছে।
প্রধানমন্ত্রী ঘর দিছে, জায়গা দিছে, কারেন্ট দিছে, সব কিছু দিছে। আমার আমার মন খুব শান্তি।
আমি অন্যের বাড়িতে থাকতাম, খুব কষ্টে জীবনযাপন করছি। তো এখন মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ঘর দিয়েছেন, জায়গা দিয়েছেন, তো অনেক সুখে আছি।
প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় সমন্বিতভাবে কাজ করে যাওয়ার কথা জানালেন এই কর্মকর্তা।
আমরা সকলেই নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছি ক শ্রেণীর ভূমিহীন ও গৃহহীনদের পুনর্বাসনের জন্য। এই পর্যন্ত আমরা শিবপুরে একশো সাতানব্বইটি ভূমিহীন এবং গৃহহীন পরিবারকে পুনর্বাসিত করেছি।
বাইশে মার্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই উপজেলাকে শতভাগ গৃহহীন ও ভূমিহীন মুক্ত উপজেলা হিসেবে ঘোষণা করবেন বলে জানান এই উপজেলার নির্বাহী কর্মকর্তা।
মাননীয় প্রধানমন্ত্রী শিবপুর উপজেলার চতুর্থ পর্যায়ে পঁচাত্তরটি ভূমিহীন গৃহহীনের ঘর উদ্বোধন করবেন এবং একই সাথে শতভাগ ভূমিহীন গৃহহীন পুনর্বাসন সম্পন্ন হওয়ায় মাননীয় প্রধানমন্ত্রী শিবপুর উপজেলাকে ভূমিহীন গৃহমুক্ত ঘোষণা করবেন।
সুবিধাবঞ্চিত মানুষের দুঃখ কষ্ট লাঘবের জন্য প্রধানমন্ত্রী তাদের এই ঘর করে দিয়েছেন বলে জানান এই উপজেলা আওয়ামী লীগ নেতা।
একটি সময় শিবপুরের মানুষ যারা পলিথিন দিয়ে রাস্তার পাশে বা কলা পাতার ছাউনি দিয়ে যারা বাস বসবাস করতেন, তাদের দুঃখ কষ্ট লাঘব করার জন্যই মাননীয় প্রধানমন্ত্রী সে উদ্যোগ গ্রহণ করেছেন।
এদিকে প্রকল্পের অগ্রগতি ও কাজ পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন এই সংসদীয় আসনের সংসদ সদস্য জহুরুল হক ভূঁইয়া মোহন।
নরসিংদী জেলা তথা শিবপুর উপজেলাকে শতভাগ ভূমিহীন এবং গৃহহীন মুক্ত উপজেলা হিসাবে আমরা ঘোষণা করব।
এই প্রকল্পে বিদ্যুৎ সংযোগ প্রদান, প্রতিটি পরিবারে বিশুদ্ধ খাওয়ার পানি, টয়লেট সুবিধা, স্বাস্থ্যসেবা ও শিশুদের প্রাথমিক বিদ্যালয়ে গমন নিশ্চিতকরণ সহ সকল নাগরিক সুবিধা প্রদান করা হচ্ছে। Shaukat Sagar, Ananda T V, national desk.